দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু দেখছেন মমিন ভাই। আমরা এই গরুগুলোর তথ্য আপনাদের দেব। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো?
আছি আলহামদুলিল্লাহ। আঙ্কেলের জন্য আজকে সব ফ্রিজিয়ান কিনতেছি, ফ্রিজিয়ানের ষাড় বড় ধরনের।
হ্যাঁ, এটা কি এটা কি হয়েছে?
হ্যাঁ এটা হয়ে গেছে, এটা এক লাখ হয়ে গেছে।
কত হয়েছে? এক লাখ।
হ্যাঁ সেই পারছেন, পা দেখছেন সেই মোটা।
সেই পার্সেন্ট সে
একটা মোটরসাইকেলের চাবি হারিয়ে গিয়েছে, কেউ যদি পায়া থাকেন আমাদের অফিসে জমা দেন।
হয়ে গেছে,
একটা মোটরসাইকেলের চাবি হারিয়ে গিয়েছে, কেউ যদি পায়া থাকেন আমাদের অফিসে জমা দিন, তাকে পুরস্কার দেওয়া হবে, তাকে পুরস্কার দেওয়া হবে। একটা মোটরসাইকেলের চাবি হারিয়ে গিয়েছে, কেউ যদি পায়া থাকেন আমাদের অফিসে জমা দিন, তাকে পুরস্কার করা হবে।
হয়ে গেছে। ব্যাটারি ঠিক আছে মোমিন ভাই?
এটা তো নিচে, এটা তো ব্যাটারি এই দেখেন।
এই যে বেশি দেখো বিট, এই যে
আরে ওটা দাঁতনি
এটা এসো নিয়ে এসো, এসো নিয়ে এসো।
আর পানি দেখ, আর দেখ কোনটা উঠে দেখ।
হ্যাঁ দেখো কোনটা উঁচা দেখো।
দেখছিলাম এখানে ভরে গেছে ফ্রিজিয়ান।
আপনারা যারা ভিতর থেকে গরু ছাগল বাইর করতেছেন চালানগুলো হাতে হাতে নেবেন।
দামাদামি চলছে, আমরা দেখছিলাম এখানে।
আপনারা যারা ভিতর থেকে গরু ছাগল বাইর
কত বলছেন?
ও এক লাখ পাঁচ চাই।
করতেছেন
কত চাই?
হ্যাঁ
চালানগুলো হাতে হাতে নেবেন।
কত চাইছে?
আপনারা
এক লাখ পাঁচ চাইছে।
আপনি কত বলছেন?
আপনারা গরু ছাগলের চালানগুলো হাতে হাতে নেবেন।
পঁচাশি।
এটা হলো এক নম্বর ফ্রিজ।
আপনারা গরু ছাগলের চালানগুলো হাতে হাতে নেবেন।
পঁচাশি।
বলেন বলেন। আর এটা সাড়ে বিরাশি বলছে।
এটা সাড়ে বিরাশি। কত চাইছে উনি?
হ্যাঁ বলছে, বলেছে ছিয়াশি।
ছিয়াশি।
একটা মোটর সাইকেলের চাবি হারিয়ে গিয়েছে, কেউ যদি কেউ যদি পায়া থাকেন আমাদের অফিসে একটু জমা দেন, তাকে পুরস্কার করা হবে।
রাখেন, তারপর আমার কথা কন। আমি গরু বিক্রি করার কথা নাই গরুটা। এটা হলো এক নম্বর ফ্রিজিয়ান। আর এলা দিলা দেখলে কোর্স কোর্স এলে মেলা মিশাল আছে। কথা বুঝতে পারছেন? ওর বয়স হচ্ছে।
দামাদামি চলছে, আমরা দেখছিলাম
আরে দিলে নিয়ে নেন। আরে একটাই খালি চাই, এদিকে দেখেন। কোনটা দেখছো? আছে কাগজ আছে।
দেখছিলাম এখানে।
এক লাখ ভাঙতে বলছি।
কত চাইছে উনি?
হ্যাঁ একশো দশ।
কত চাইছে? একশো দশ।
আজ ফ্রিজিয়ান গরু অনেক উঠতে পারছে।
আমদানি ভরপুর। আচ্ছা আচ্ছা মোমিন ভাই কয়টা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ হয়ে গেছে ভাই।
চল আমি একটু দেখি গরুগুলো।
এক লাখ সাত।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দেব।
পাঁচটা একশো
তাহলে মমিন ভাই কয়টা হইলো শেষ ম্যাচ?
সাতটা হয়ে গেছে
সাতটা হয়ে গেছে। ভাই কোথায় গেল?
ভাই। বলতে ক্যামেরার সামনে আসবে না।
হ্যাঁ
আর গরু আরো অনেক নিব তো, তাকে বললাম ব্যাংক থেকে টাকা উঠে নিয়ে আসেন, তো আরো অনেক গরু কিনতে হবে তো কালকে কিনবো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর আমার এগুলো আগের বলতে এর আগেও কতবার নিয়ে গেছে না লাকসামে, কুমিল্লা লাকসাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওরা ক্যামেরায় আসার সামনে দরকার নাই, কেন উনি তো অনেকবার নিয়ে গেছে আমার কাছ থেকে, বুঝলেন? এগুলো আগের খাবার।
আচ্ছা ওই ওইটা কত হয়েছে?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ পার্সেন্ট ভালো, পা লেস ফ্রিজিয়ান গরুর লেস
হ্যাঁ দাঁতে কটা?
না, এগুলো আগর।
আগর।
হ্যাঁ এগুলো ছাব্বিশে কুরবানি আসবে। জি জি, ওই কুরবানির জন্য এগুলো ধরার জন্য।
ছাব্বিশ কুরবানি। আচ্ছা
আরেকটা মূলত ভালো বাচ্চা নেওয়া হয়েছে, এটা একটু স্পট আছে গায়ে, স্পট আছে বলতে লাম্পি ভাইরাস হয়েছে, লাম্পি বুঝছেন, সেরে গেছে আল্লাহ দিলে কোনো এটা অত বোঝা আছে না, হবেও না আর মূলত।
হ্যাঁ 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 হ্যাঁ
পার্সেন্ট ভালো মোটামুটি।
পা
পা দেখছো, মানে হাতির পা, হাতির পা, হ্যাঁ হাতির মতো পা মোটা,
হাতির পা, হাতির হাতির পা,
সেই মোটা।
সেই গরু।
ওর পার্সেনে কমতি নাই,
হ্যাঁ,
রোগ হয়েছিল তো ওই জন্য।
কত হয়েছে এটা?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, এক লক্ষ পাঁচ।
জি, এক লাখ পাঁচ। গরু সেই গেটা
সেই গেট আপ, এক লক্ষ পাঁচ গেট আপ সেই
খামারের জন্য উপযোগী, উপযোগী।
খামারের জন্য উপযোগী। আর এই পাশেরগুলো একটু দেখি।
হ্যাঁ এখানে আছে, ওখানে আছে, মানে ছায়ার মধ্যে গাছের তলে বাঁধে রাখছি।
আচ্ছা, এটা কত হয়েছে?
এক লাখ এক হাজার, এক লক্ষ এক হাজার,
এক লাখ এক হাজার। এ পাশেরটা
নব্বই,
নব্বই, নব্বই। এটা কত হয়েছে মোহন ভাই?
এক লাখ,
এক লাখ, এক লাখ, এক লাখ।
ও দুটো এক লাখ আশি।
এই দুটা এক লক্ষ আশি। হ্যাঁ, এইটা আর ওইটা
না কম আছে, কম আছে, আরো কম আছে। এটা হচ্ছে আপনার এক লাখ ছিয়াশি।
ছিয়াশি,
এই এটা হচ্ছে আপনার তিরাশি, বুঝছেন?
তিরাশি,
ওটা হচ্ছে চৌরাশি পাঁচশো।
তিরাশি আর চৌরাশি পাঁচশো, চৌরাশি পাঁচশো। যাচ্ছে তাহলে কোথায়? কুমিল্লা, কুমিল্লা লাকসাম।
কুমিল্লা লাকসাম। এর আগে সব সাইওয়াল পালছিল, এখন বলতেছে একটু ফ্রিজিয়ান এবার পালে দেখি, চাল এই চালানটা বিশ পঁচিশটা পালবে
আচ্ছা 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 আচ্ছা
মোটামুটি। ফ্রিজিয়ান এগুলো কুরবানির ধরা উপযোগী আসবে আমার, মোটামুটি পার্সেন্ট ভালো আছে।
আচ্ছা আচ্ছা। এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমার নামে যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one seven zero one five three six nine double six.
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।